শুক্রবার সন্ধ্যায় দ্বিতীয় দফায় রাজ্যের একাধিক জেলায় দুর্গাপুজো মণ্ডপের শুভ উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের অন্যান্য জেলার সঙ্গে ভার্চুয়াল মাধ্যমে মালদাহ জেলার চাঁচল ইউথ ক্লাবের পুজোর উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী যার জন্য বিশাল আয়োজন করে ইউথ ক্লাবের পুজো কমিটির কর্মকর্তারা সেখানে উপস্থিত ছিলেন মালদাহ জেলা পরিষদের সহকারী সভাধিপতি রফিকুল হোসেন চাঁচলের মহকুমা শাসক সৌভিক মুখোপাধ্যায় চাঁচলের বিধায়ক নিহারঞ্জন ঘোষ চাঁচলের এসডিপিও সোমনাথ সাহা চাঁচল এক নম্বর ব্লকের বিডিও থিনলে শক ভুটিয়া চাঁচলের আইসি সুপার স্পেশালিটি হাসপাতালে সহকারী সুপার ত্রিদীপ মাইতি ও চাঁচল এক পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি জাকির হোসেন সাহ পুজো কমিটির কর্মকর্তা সদস্য সদস্য সহ স্থানীয় বাসিন্দারা এই দিন ভার্চুয়ালি উদ্বোধনে ফের মুখ্যমন্ত্রীর বন্যার দুর্গত এলাকার খোঁজ নেন চাঁচোলের বিধায়ক বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানবিক বনাত্রদের পাশে রয়েছেন ইউথ ক্লাবের দুর্গাপুজোয় প্রতি বছর নিত্য নতুন থিম ফুটিয়ে তোলা হয় এবার রাজস্থানের ঐতিহ্যবাহী ঘুমুর নাচ থিম ফুটিয়ে তোলা হচ্ছে আশা করছি চাচলির মানুষ এবার নিজের ভূমিতেই মরুভূমির রাজস্থান দেখতে পাবেন বাঙালির শ্রেষ্ঠ উৎসব হচ্ছে এই দুর্গা উদ্বোধন করতে গিয়ে তিনি একটি বার্তাই দিলেন যে প্রতিটি ক্লাবে এবং যে ব্লক মানুষ বসবাস করেন তাদের মঙ্গল কামনা করলেন সবাই যেন ভালো থাকে সবাই যেন সুস্থ থাকে এই উদ্বোধনের মাধ্যমে তিনি সেই বাচ্চাটাই আজকে আমাদের চাচলে সবার কাছে পৌঁছে দিলেন ওই বাচ্চাটা না সেটাই তো বললেন এসপি সাহেবকে তিনি বললেন যদি আবার ত্রাণের জন্য কোন জিনিসের প্রয়োজন হয় তাহলে সঙ্গে সঙ্গে খবর দিলে তিনি সেই ত্রাণ কিন্তু পৌঁছে দেবেন তার মানে এখনো এসপি সাহেব যেটা বলেছে যে এখনো সেটা প্রয়োজন নেই প্রয়োজন থাকলে নিশ্চয়ই পাঠাবে দেখুন দেখুন বিধায়কদের কিন্তু আমরা ত্রাণ তহবিলে কিন্তু আইনগত ভাবে যে করতে পারি না সেটা আমাদের সংবিধানে বাধা রয়েছে কিন্তু আমরা বিধায়করা হয়তো আমাদের অন্যান্য তহবিল থেকে করছি না কিন্তু শারীরিকভাবে এবং অন্য আমাদের যে যদি কোনো সামর্থ্য অনুযায়ী কিন্তু আমরা সেই টাকাগুলো কিন্তু আমাদের জেলার হাতে পৌঁছে দিচ্ছি না এখানে দেখছি এই ইয়ুথ ক্লাবের একটা বৈশিষ্ট্য আছে প্রতিবারই মাকে সামনে রেখে তারা নতুন নতুন মধ্যে একটা পুজোটা করে এবং চাচলবাসী এই প্রতিমাটার প্রতি খুব আকর্ষণ রয়েছে খুব ভালো যেভাবে কাজ চলছে অনেকেই কিন্তু মনে করবে যে রাজস্থানটাই মনে হয় এখানে চাচলে চলে এসেছে হ্যাঁ এই ক্লাবের প্রতিটি কর্মকর্তা সদস্য এবং যারা আজকে এই রাজস্থানকে এখানে বানাচ্ছেন তাদের প্রত্যেককে আমি বিধায়ক হিসাবে আন্তরিক অভিনন্দন ভালোবাসা জানাই